হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। থাম্বনেইল দেখিয়ে আপনারা বুঝে গিয়েছেন যে আজকে আমাদের গন্তব্য হচ্ছে সৈয়দপুর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। মূলত আমাদের জার্নিটা আরও অনেক বড়। আমরা দিনাজপুর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে শাটেল সার্ভিসটা আছে এটাতে করে আমরা সৈয়দপুরে যাচ্ছি। সৈয়দপুর থেকে আমরা আটটা পঁয়তাল্লিশে ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা করব। এরপরে ঢাকা থেকে আমাদেরকে আবার অনেক দূরে যেতে হবে, নিউ মার্কেট হয়ে কেনাকাটা কমপ্লিট করে আমরা ইউসুফ বাবাকে নিয়ে ফরিদপুরে তার দাদা বাড়িতে যাব। ও হ্যাঁ, ইউসুফ বাবা হচ্ছে আমার একমাত্র সন্তান। এটা ইউসুফ বাবার প্রথম বিমান ভ্রমণ। হোপফুলি আমাদের এই জার্নিটা অনেক সুন্দর হবে। দেখতে দেখতে আমরা সৈয়দপুর এয়ারপোর্টে পৌঁছে গেলাম। বোর্ডিং শেষ করে লবিতে দেখা হচ্ছে। বোর্ডিং শেষ করে ইউসুফ বাবাকে নিয়ে বসে আছি, আমি তার সাথে দুষ্টামানি করছি, আর ইউসুফ বাবার মা ইউসুফ বাবাকে কেক খাইয়ে দিচ্ছে। খুবই ভোরবেলা প্রায় সাড়ে ছয়টার দিকে আমরা রওনা করেছি। ইউসুফের চোখে এখনও অনেক ঘুম, কিন্তু খুবই এনজয় করতেছে মনে হচ্ছে। আসলে কিউরিওসিটি কাজ করতেছে, আবার ভয়ও কাজ করতেছে। এটা ইউসুফ বাবার ফার্স্ট ফ্লাইট, তো কি জানি করে, শব্দ তো অনেক বেশি হয়, আল্লাহ জানে কি করে। আমার একটু টেনশনও হচ্ছে, আবার বেশ এনজয় করতেছি। যাই হোক, দেখতে থাকেন, আমরা বিমান আসা অবধি অপেক্ষা করি এবং ইউসুফ বাবার সাথে দুষ্টুমানি করি। বিমান চলে আসছে। ইউসুফ বাবার চোখে এখনো অনেক ঘুম, অবশ্য কান্নাকাটি করেনি, চুপচাপই আছে। যেতে যেতে আপনাদেরকে একটা ইনফরমেশন বলি, সেটা হচ্ছে ডোমেস্টিকে যদি আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যান, সেক্ষেত্রে কিন্তু আমরা যে শাটেল সার্ভিসটা পেয়েছি এটা কিন্তু ফ্রি ছিল। আপনার যদি এয়ার স্টার বা নভো এয়ার বা ইউএস বাংলাতে আমরা ফ্লাই করতাম, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে এই দিনাজপুর থেকে সৈয়দপুর আসতে এক্সট্রা পার পারসন চারশো টাকা করে এক্সট্রা পেমেন্ট করতে হইতো। ইতিমধ্যে আমাদের বিমান উড্ডয়ন করেছে। আমরা বসে বসে এই সেফটি ইনস্ট্রাকশনগুলো দেখছিলাম। পুরো বিমান একেবারে ফাঁকা ছিল। ঈদের ছুটিতে সবাই ঢাকা থেকে সৈয়দপুর উদ্দেশ্যে যাচ্ছে, আর আমরা সৈয়দপুর থেকে ঢাকা যাচ্ছি। That means পুরো বিমানটা কিন্তু একেবারেই ফাঁকা ছিল। আমরা একেবারে অল্প কিছুজন লোক ছিলাম। ইউসুফ বাবু কিন্তু ঘুমিয়ে পড়েছে একেবারে। আমি খুব টেনশনে ছিলাম ইউসুফ বাবুকে নিয়ে। আলহামদুলিল্লাহ ইউসুফ বাবু ঘুমিয়ে পড়েছে। পুরো বিমানটা একেবারে দেখেন একেবারে ফাঁকা, একজন মাত্র কেবিন ক্রু আছে, প্রায় অলমোস্ট ফাঁকাই। আর হ্যাঁ, অ্যাজ ইউজুয়ালি রমজান মাসেও বিমান বাংলাদেশ এয়ারলাইন্স স্ন্যাক্সের ব্যবস্থা করেছিল, দুই পিস কেক আর হচ্ছে অ্যাজ ইউজুয়াল একটা ম্যাঙ্গো বার আর পানি। খুব সুন্দর একটা বক্সে ওরা এই স্ন্যাক্সগুলো সার্ভ করে থাকে। আর কয়েক মিনিটের মধ্যেই আমাদের বিমান ল্যান্ড করবে। অলরেডি জানালা দিয়ে দেখতে পাচ্ছি বিমান ল্যান্ড করবে। আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেট থেকে আমরা শপিং করে ফরিদপুরে ইউসুফ বাবার দাদাবাড়িতে যাব ইনশাআল্লাহ। আমাদের বিমান অলরেডি ল্যান্ড করে ফেলেছে, তো দেখা হচ্ছে গাড়িতে। আমরা ডোমেস্টিক টার্মিনাল থেকে একটি উবার কল করে এখন আমরা নিউ মার্কেট যাচ্ছি। নিউ মার্কেটে ইউসুফ বাবার জন্য অল্প কিছু কেনাকাটা শেষ করে আমরা ফরিদপুর উদ্দেশ্যে রওনা দিব। সো আলহামদুলিল্লাহ ওভারঅল জার্নিটা অনেক ভালো ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউসুফ বাবার জন্য দোয়া করবেন। সকলের জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।